জয়পুরের মার্বেলের পাথরের একটি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এখানে স্থাপন করব, যা গত শুক্রবার হিন্দু সনাতনী রীতি এবং শাস্ত্র অনুযায়ী মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং পূর্ণবাবু, রবীনবাবু সহ গীতা কমিটির সমস্ত বর্ষিয়ান এবং নবীন সকলের সহযোগিতায় এটা হয়েছে। আমি কৃতার্থ, সৌভাগ্যবান, গর্বিত যে এই অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তিটি তার ব্যয়ভার বহন করার ইচ্ছা আমি প্রকাশ করেছিলাম। গীতা কমিটি আমাকে এই সেবা করার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি এদের কাছে কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। আমাদের মধ্যে দীপকবাবু সহ, মেঘনাথ দা সহ, অশোক ভাই সহ, স্থানীয় পঞ্চায়েতের প্রধান লক্ষ্মী ভাই সহ অনেক বিশিষ্ট লোকেরা এখানে আছে। প্রত্যেককে আমি পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এলাকার সনাতনী বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, ব্যবসায়ী সংগঠন, গ্রামবাসী, নানা পেশার সঙ্গে যুক্ত, নানা দলের সঙ্গে যুক্ত, কিন্তু সকলে যারা সনাতনী হিন্দু তারা এখানে সমবেত হয়েছেন। আমি প্রত্যেককে এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী গীতা মন্দির, যা প্রকৃতপক্ষে প্রচারের আড়ালে ছিল, খানিকটা অবহেলিত ছিল, আমরা এখানে সেটা করে নিলাম। আরও একটি স্যাংশন আমার 2023 সাল থেকে আছে। এখানে যে পবিত্র অশ্বত্থ বৃক্ষ রয়েছে, পঞ্চবটী বৃক্ষ, তার চাতালটি পাথর দিয়ে তাকে বাঁধিয়ে সুন্দর করে তৈরি করা। আমি সেটা যেহেতু মন্দির বা মূর্তি সরকারি টাকায় হয় না, এটা ব্যক্তিগত অর্থে হয়। আমরা হিন্দুরা কখনো আমাদের মন্দির বা মূর্তি অন্য ধর্মের লোকের কাছ থেকে অর্থ নিতে পারি না, বা সরকারি অর্থেও আমরা করতে পারি না। সেই কারণে দীঘাতে সরকার যে সেন্টারটা করেছে তার নাম মন্দির নয়, কালচারাল সেন্টার। যেহেতু সেটা সরকারি টাকায় হয়েছে, টেম্পল লেখা যায় না, সেটা হচ্ছে কালচারাল সেন্টার, এটা ভাস্কর্য। তাই আমরা এখানে মূর্তি যেমন নিজেরা প্রতিষ্ঠিত করলাম হিন্দুদের নিধিতে, যেভাবে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, গোটা পৃথিবীর হিন্দুরা ৩,৫০০ কোটি টাকা দিয়েছে, ২,২০০ কোটি টাকা খরচ হয়েছে। সেখানে একটাও কোন সরকারের কোনো অর্থ হিন্দুরা গ্রহণ করেনি, বিশ্ব হিন্দু পরিষদ তার অর্থ সংগ্রহ করেছে। ঠিক একইভাবে আমরা এটা প্রতিষ্ঠিত করলাম এবং এখানে আমাদের পঞ্চবটী বৃক্ষ যেহেতু সরাসরি মন্দির বা মূর্তি নয়, সেখানে আমার এমএলএ ল্যাডের বিইউপির টাকা বরাদ্দ ছিল 2023 সালে, কিন্তু বিডিও অফিসে প্রয়োজনীয় কাগজপত্র কমিটি দিতে পারেনি। হ্যাঁ, 11.5 লক্ষ টাকা। আমি 2 সপ্তাহ ওয়েট করব, যদি মন্দির কমিটি করতে না পারে আমি দাতা সংগ্রহ করে সেটা আমি কাজ শুরু করে দিতে চাই। কারণ সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যা বলবেন ভেবে বলবেন, আর যাহা বলিবেন তাহা করিবার চেষ্টা করিবেন। এটা প্রত্যেক মানুষের জীবনের হওয়া উচিত। সব কথায় হ্যাঁ বলতে নেই, আপনার সীমিত ক্ষমতা, আপনি না বললেও সেটার মিষ্টতা আছে। কিন্তু আপনি কোনো জিনিস হ্যাঁ বলে সেটাকে যদি না করেন, তার সঙ্গে আপনার যে নিজের যে দৃঢ়তা, সংকল্প, অঙ্গীকার এবং আপনার যে প্রতিচ্ছবি ভাবমূর্তি, তাতে একটু হলেও আঘাত লাগে। তাই আমি আগামী 2 সপ্তাহের মধ্যে আশা করি অমলেন্দু দ্বারা আছেন, রবীনবাবু আছেন, পূর্ণবাবু আছেন, দীপকবাবু একটু অনেক বর্ষিয়ান মানুষ, পুরুষোত্তমপুরে তিনি বিরাট মঠ পরিচালনা করেন। আমার দুবার যাওয়ার সুযোগ হয়েছে সেখানে, আমার দীর্ঘ জনপ্রতিনিধিত্ব সময়কালে তা আমি দেখেছি। আমি সকলকে অনুরোধ করব, প্রয়োজন হলে আমাদের ভূমি কর্মাধ্যক্ষ যিনি আছেন তিনি এবং প্রধান কাগজপত্র বের করে, যেহেতু টাকাটা বরাদ্দ হয়ে পড়ে আছে 11.5 লক্ষ টাকা, এই কাজটা দ্রুত শুরু হওয়া দরকার। এবং সাথে সাথে পঞ্চবটির কাজ শেষ হয়ে গেলে আমি এখানে সোলার আলো লাগিয়ে দেব, যাতে এলাকাটা সন্ধ্যাবেলা একটু আলোকিত থাকে, এই মন্দিরের বাইরটা একটু অন্ধকার অন্ধকার থাকে। আমরা সোলার আলো লাগিয়ে দেব। এই কাজটা শেষ হোক, প্রাচীরের জন্য আমি এমপি ল্যাড থেকে অর্থ এনে দেবো। এই কাজটা প্রদান করে দিতে পারেন, 15 ফিনান্স বা 16 ফিনান্সের অর্থে তারা করে দিতে পারেন। আপনাদেরও কিছু করতে হবে, শুধু আমাকে লোক জেতায়নি, আপনাদেরও জিতিয়েছে। তা আমি আপনাদের সকলকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো এবং আমি সত্যি খুশি হয়েছি। আমি মন্দিরের ব্যাপারে, এই মূর্তির ব্যাপারে বলেছিলাম যে আপনারা যা চয়েস করবেন, আপনারা চয়েস করুন। কমিটি কলকাতা গিয়ে দেখে তারা এই মূর্তি তারা চয়েস করেছেন। আমি সকালে ছবিতে দেখেছিলাম, এখন নিজে দেখলাম, আরতি করলাম, আমাদের পবিত্র পদ্মফুলের মালা পরালাম ভগবানকে, তুলসী গ্রহণ করলাম, দণ্ডবত প্রণাম নিবেদন করলাম, কপাল চন্দনে চর্চিত করলাম, ঠাকুরের পায়ে পুষ্পার্ঘ নিবেদন করলাম। অপরূপ নিখুঁত ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি তৈরি হয়েছে। সেই জন্য সবাই বলে অযোধ্যা ধাম, অযোধ্যা মন্দির, এ তো পাইলে ঝাঁকি হ্যায়, আভি কাশী মথুরা বাকি হ্যায়। ভগবান শ্রীকৃষ্ণের মথুরাও অযোধ্যার মতো ভবিষ্যতে সনাতনীদের হিন্দুস্থানে সেজে উঠবে, এই প্রার্থনা করি। এবং আমরা গর্বিত, আমরা গর্বিত। মাথার সিঁদুর যারা মুছেছিল তাদের নাম নিশান ভারতবর্ষের আর্মি মুছে দিয়েছে একবারে ভিতরে ঢুকে। আমরা ভারতীয় হিসেবে গর্বিত। আপনারা দেখেছেন টিভিতে, আমি এয়ারপোর্টে মালা দিতে গেছিলাম সমীর গুহ আর বিটন অধিকারীর বডিতে। বিটন অধিকারীর স্ত্রী সবার সামনে অন ক্যামেরা বলেছে যে আমার স্বামীকে হিন্দু জিজ্ঞেস করে মারা হলো, তার বস্ত্র খুলে চিহ্নিত করে তাকে খুন করা হলো। সমীর গুহ স্ত্রীও আমাকে বললেন, আমার স্বামীর হাতে একটা ডোর ছিল, হিন্দুরা যে তাগা বাঁধে, সেইটা দেখে তাকে মেরে দিল এবং বলল, তুমি কলমা পড়তে পারবে? আমি সনাতনী, আমি কলমা পড়তে পারি না। তাই স্ত্রীর সামনে স্বামীকে মেরেছে। আমরা গর্বিত ভারতীয় সেনা জওয়ানদের জন্য। আমার নন্দীগ্রামেরও বহুত আর্মিতে কাজ করেন, তারাও এই লড়াইতে শরিক ছিল। অনেক প্যারামিলিটারিতে কাজ করেন, অন্তত 50 জনের বেশি, তারাও এই লড়াইতে শরিক ছিল। আমরা গর্বিত নন্দীগ্রামবাসী হিসেবে যে অপারেশন সিঁদুর, যারা বোনের সিঁদুর মুছিয়েছিল, সেই সমস্ত জিহাদিদের নাম নিশান ভারতীয় এয়ারফোর্স এবং আর্মি 100 কিলোমিটার ভিতরে ঢুকে আজকে বুঝিয়ে দিয়েছে হিন্দুস্তান ঝুঁকেগা নেহি। তাই আজকের দিনে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব, যারা আত্মবলিদান দিলেন দেশ ও মাতৃকার জন্য, তাদের বিদেহী আত্মা যেন অমরত্ব পান। একদিকে জানকীনাথ মন্দির, তার পাশে গীতা মন্দির, ওটাও সেজে উঠছে। ওখানেও দু দফার কাজ আমি করতে পেরেছি আমার এই পিরিয়ডে, তার আগে কিছু করেছি।
আরো কিছু কাজ বাকি আছে, সে কাজও সম্পূর্ণ হবে এবং আমরা সবাই মিলে করব। আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে, আমাদের মতের অমিল থাকতে পারে, আমরা ত্রুটিযুক্ত মানুষ, আমরা চারটে ভালো কাজ করলে অজান্তে বা বাধ্যবাধকতার জন্য হয়তো খারাপ কাজ কোথাও কোথাও করে ফেলি, পরে আফসোস করি, কিন্তু আমাদের যে আস্থার জায়গা রয়েছে, মন্দির, ভগবানের মন্দির এবং সনাতন হিন্দু ধর্ম এবং গীতার বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, এক্ষেত্রে আমরা যেন বিভক্ত না হই, সব সনাতনী যেন ঐক্যবদ্ধ থাকি, ধর্ম রক্ষার এই লড়াইতে আমরা যেন জিততে পারি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, সোনাচূড়াতে আমরা সেখানে ভগবান রামচন্দ্রের একটি ভব্য মন্দিরের রামনবমীর দিন শিলান্যাস করেছি। তার প্রাথমিক কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেখানেও একটি অত্যন্ত দৃষ্টিনন্দন মহতি আস্থার জায়গা তৈরি হবে। এবং আমাদের নন্দীগ্রামে এখনো পর্যন্ত প্রায় 50-এর কাছাকাছি মন্দিরে আমরা মাইকের সেট, ভজন কীর্তনের জন্য সিসিটিভি এবং অন্যান্য উপকরণ দিয়েছি। ঠিক একইভাবে সিদ্ধিনাথজিউ মন্দির রেয়াপাড়াতে অতিথি নিবাস সম্পূর্ণভাবে তৈরি করা এবং সম্প্রতি আরো বেশ কিছু কাজ আমাদের পক্ষ থেকে আমরা সেখানে করেছি। একইভাবে সোনাচূড়া সিংহবাহিনী মন্দির থেকে শুরু করে সর্বত্র নন্দীগ্রামের পবিত্র স্থানগুলি সেগুলোকে সাজিয়ে তোলা, সনাতনী হিন্দুদের ধর্মচারণের ব্যবস্থা করা এবং ভগবানের নাম কীর্তন সংকীর্তনের মধ্য দিয়ে নিজেদের মধ্যে যে আনন্দ, নিজেদের যে পবিত্র কর্ম আমরা করতে পারি, তার জন্য আপনাদের সেবক শুভেন্দু অধিকারী আপনাদের জন্য ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আমি গীতা কমিটিকে আরেকবার অন্তর থেকে এই সেবাদান করার সুযোগ দিলেন বলে আমি ধন্যবাদ জ্ঞাপন করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। বিরুলিয়াতে লক্ষ্মীনারায়ণ পুজোর উদ্বোধনে আমাকে যেতে হবে। আপনারা সবাই আজকে গীতা কমিটির পক্ষ থেকে যে সামান্য প্রসাদের ব্যবস্থা করেছেন, তারা পরমান্ন সেটা গ্রহণ করে আপনারা মূর্তি দর্শন করে আপনারা সবাই ধীরে ধীরে বাড়ি ফিরবেন। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সকলকে অন্তর থেকে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। সবাই ভালো থাকুন। জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, গীতা মন্দির কি, গীতা মন্দির কি, গীতা মন্দির কি, বন্দে ভারত মাতা কি।
এতক্ষণ।